গুড মর্নিং বন্ধুরা, Moumita Kitchen & Vlog-এ তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি বন্ধুরা। তো আজকে হলো দিদির গায়ে হলুদ। তো গায়ে হলুদের ব্লগে আজকে তোমাদের সামনে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমি সবার আগে ফার্স্টে আমি খুব রেডি হয়ে গেলাম। তো আমার লুকিংটা বন্ধুরা কেমন হলো জানাবে। আর বিয়ে বাড়ির গেট থেকে তোমাদের সবটা ডেকোরেশনে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো বিয়ে বাড়িতে এখনও মানে কেউ আসেনি। আর আমাদের বিয়েতে বিয়ের আগের দিনই গায়ে হলুদ করা হয়, বিয়ের আগের দিন সন্ধ্যাবেলা। তো দেখো, এখানে সবাই আমরা বসে আছি। আর এখানে না খুব বীভৎস গরম ছিল, মানে এই এত গরম ছিল, মানে কি বলবো। তো এখানে হলদির ডেকোরেশনটা করা হয়েছে, তার আয়নাতে তো আমাকে দেখাই যাচ্ছে। তো এখানে সবাই বসে আছে, সবাই যার যার মতো রেডি টেডি হচ্ছে। তো বিয়েবাড়ি মানে আর বিয়েবাড়িতে যদি অন্যরা এসে যদি রেডি হয়, মানে কি বলবো, বিয়েবাড়িতে অন্যরা এসে রেডি হলে খুব টান হয় না। সবাই এখানে হলুদ ড্রেস পরে বসে আছে, সবাইকে খুব ভালো লাগছে। আর ব্রাইড এখানে রেডি হচ্ছে, ব্রাইডের সাজাই বন্ধ হচ্ছে না, ব্রাইড এখানে রেডি হচ্ছে। তো ব্রাইডকে একটু তুলে নিলাম ফাঁকে। বন্ধুরা, সবাই অধৈর্য হচ্ছে বিয়ের ব্লগের জন্য। তো বিয়ের ব্লগ তো অবশ্যই পাবে, ব্লগ ভিডিও বাড়িতে বিয়ে যেতে হয়েছে, বিয়ের ব্লগ না দিয়ে থাকবো না। তো তার জন্য বন্ধুরা একটু ধৈর্য ধরো, সব কিছু তোমাদের সামনে আসবে। তো আর বিয়ে বাড়ির যে উপরে যে ডেকোরেশন, সব কিছুতে ডেকোরেশনটা বন্ধুরা কেমন হলো অবশ্যই জানাবে। আর আমরা বিয়ে বাড়িতে গিয়ে সবাই শুধু মানে টেবিল ফ্যান মানে খুঁজছি, মানে কোথায় গিয়ে দাঁড়ালে একটু শান্তি, কোথায় গিয়ে দাঁড়ালে একটু শান্তি। মানে ওই দিন এত এত বীভৎস গরম ছিল, মানে কি বলবো। তো ফাইনালি সব কিছু রেডি ফেডি হয়ে গেল। আর মানে ওদের বাড়িতে অনুষ্ঠানটা শুরু হতে একটু লেট হয়ে গিয়েছিল। অ্যাকচুয়ালি অনুষ্ঠানটা যদি 7টা থেকে যদি 10টার মধ্যে যদি করা হয়, তাহলে সবার খুব আনন্দ, খুব সুন্দর সুন্দর হয়, কারণ অনেক কিছু ফটো টটো তোলার ব্যাপার থাকে, অনেক কিছু রিচুয়ালস থাকে, সবগুলো তাহলে করতে হয়, ঠিক ঠিকভাবে শেষ হয়। তো এখানে দিদির ফটোশ্যুট চলছে।
তো ক্যামেরাম্যান দিদিকে অনেকভাবে পোজ দেখে দিচ্ছে, এইভাবে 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 না এইভাবে এইভাবে না এইভাবে, ভালোই লাগে। তারপর শুরু হয়ে যাবে আমাদের মেন অনুষ্ঠান। আর দেখো সেখানে আমার প্রিমণি কিন্তু শাড়ি পরেছিল, আর প্রিমণিকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো এখন ফার্স্টে কেক কাটিং হবে, কেক কাটিং হবে না বলছে, জাস্ট কেকটার মধ্যে একটা লাগিয়ে রাখতে, তাই এরকম একটা ফটো একটা তোলা হবে। আর এই হলো গায়ে হলুদের কেকটা, গায়ে হলুদের কেকটা কেমন হলো কমেন্ট করে কিন্তু বলবে। আর একে একে সবাই ফটো তুলে নিচ্ছে, আমরাও ফটো তুলে নিয়েছিলাম। তো বন্ধুরা ফটোগুলি আমি পরবর্তী একটা ব্লগে তোমাদের সবগুলি ফটো বিয়ের ফটোই শেয়ার করবো, কিন্তু আগে ব্লগগুলি দিয়ে নিই, তারপর ফটোগুলি তোমাদের সামনে আমি একটা অন্যভাবে আমি শেয়ার করে দেব। তো এগুলি হলো আমাদের বাড়ির সব মেম্বাররা। তো একে একে আমরা সবাই ফটো তুলে নিচ্ছি। আর এখনও হয়েছে গায়ে হলুদ, গায়ে হলুদ শুরু হয়ে গেছে। তো আমাদের ত্রিপুরাতে মানে আমাদের এখানে গায়ে হলুদটা বন্ধুরা এইভাবে হয়। অ্যাকচুয়ালি এই রিচুয়ালসটা আমাদের বাঙালির বিয়েতে আগে ছিল না, আগের দিন সন্ধ্যার সময়, কিন্তু এটা এখন নতুনই সবাই করে। দিন দিন যত দিন সব কিছু নতুনত্ব হচ্ছে, তো সবাই এই প্রোগ্রামটা করে। অনেক জায়গায় মেহেন্দিও শুরু হয়েছে, সব কিছু ভালো লাগে। আজকে থেকে 4-5 বছর পর আগে এগুলি ছিল না, যত দিন দিন আপডেট হচ্ছে সবগুলি, মানে যুগে বলতে আছে না, যুগের সাথে সবাইকে আপডেট হতে হয়, তো সবাইকে আপডেট করে তুলতে হয়। তো এখানে সবাই এক এক করে গায়ে হলুদ লাগাচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে। আর সবারই মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল, কারণ এটাই বিয়ের আগে দিদির আমাদের বাড়িতে লাস্ট দিন, তারপরে কালকে তো বিয়ে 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 হয়ে তো চলেই যাবে। মানে খুবই খারাপ লাগছিল অ্যাকচুয়ালি। বিয়ে যাতে আনন্দের মধ্যে থাকুক, যখনই এটা মনে পড়ে যে সে বিয়ে হয়ে অন্য বাড়িতে চলে যাবে, এটা ভীষণই খারাপ, মানে একটা খারাপ একটা মুখ লাগে। বাট কিছু করার নেই, এটাই সমাজের রীতি। সব কিছু অনুষ্ঠানে ভালো লাগে, কিন্তু যখনই এটা শোনা হয় না তখনই আর ভালো লাগে না।
সরা দে কাকি, সরা দে। আগে বলছি সরা দে করে দে।
তো এই হলুদের লাগানোর মধ্যে আমার একটা ফটো নেই, আমার জাস্ট ভিডিও ক্লিপটি আছে, কারণ আমি অন্যজনকে মোবাইলটা দিয়ে গিয়েছিলাম, কিন্তু ওকে বলতে ভুলে গেছি যে আমাকে একটা ফটো তুলে দাও। তো কী আর করবো, ফটো তো নেই, তে থাক, এইভাবেই মন সান্ত্বনা দিয়ে চালিয়ে নিয়েছিলাম। তো সবাই এক এক করে সবাই ফটো, যদি আমার ওই বোনের ছেলেটার হাতে দিতাম তাহলে চলতো। সে ওই আমাদের হলদিতে বক্স বাজানো হয়, সে ওই বক্সের কাছেই ছিল, সে আর এখানে আসেনি। তো আমার পিমনিও দিয়েছিল, পিমনি শাড়ি টাড়ি খুলে জামা প্যান্ট পরে ফেলেছিল। আর এখন হলো আমাদের নাচ, আর যেখানে নাচ সেখানে আমি থাকবো না তা তো হবে না, নাচ মানে আমি। আর এই নাচগুলি বক্সের গানে হয়েছিল, তা তার জন্য এগুলি সাউন্ড বন্ধুরা আমি দেইনি, কারণ কপিরাইট চলে আসবে। আর এই নাচগুলি যদি তোমরা দেখতে তো অবশ্যই আমার শর্ট ভিডিওতে ফলো রাখবে বা আমার ইনস্টা আইডিতে ফলো রাখবে। এই নাচগুলি কিন্তু আমি সবগুলি ওইখানেই শেয়ার করেছিলাম বন্ধুরা, সব কিছু কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পেয়ে যাবে ডান্সের, এই হলদি ডান্সের ভিডিওগুলি। তো আমরা হলদিতে খুব আনন্দ করেছিলাম। আর ঢিঙ্কা চাকা ঢিঙ্কা চাকা নাচ তো হবেই, ডান্স মানে আমরা সবাই আছি। তো আমরা অনেকভাবে ডান্স করেছিলাম সবাই, তো দেখতে খুবই ভালো লাগছে, সব খুব তাড়াতাড়ি খুব স্পিডে। তো বন্ধুরা একটা কথা বলে রেখে, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর আমার পরিবারের যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে কিন্তু প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে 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 তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে বন্ধুরা আমিও কিন্তু বুঝতে পারবো যে আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো। আর গরমের মধ্যে আমরা সবাই ঘেমে অস্থির, কিন্তু আমাদের নাচ আর বন্ধ হয় না, নাচ আর নাচ, নাচ আর নাচ, কিন্তু বিয়ে একটাই হবে, সেই বিয়েতে নাচবো না তা তো কোনো মতেই হয় না। তো সেখানে ব্রাইডও খুব ভালোভাবে নেচেছিল, আমরা বোন, বোনের জামাইরা, ভাই বোন যা আছে মানে কেউ বাদ দেয়নি। আর আমি তো বাদ দেবই না, কারণ যেখানে না সেখানে আমি যাব না তা কোনো মতেই হতে পারে না। তো দেখো আমার নাচের অবস্থা দেখো, নিজে ভিডিও নিজে দেখে খুব হাসি পাচ্ছিল। তো আমাদের সাথে গান নিয়ে আবার প্রবলেম হচ্ছিলো, কেউ বলছে এই গানটা দাও, কেউ বলছে ওই গানটা দাও, বা কোনো মতেই খুব ভালো করে সেট করা হচ্ছে না। তো অনেকে বলবে যে একটা ব্যাকগ্রাউন্ড একটা গানের মিউজিক দিলে দেখতে ভালো হতো, কিন্তু যতই গানের মিউজিক দিই না এখন ঠাস করে কপিরাইট দিয়ে দেয়, কয়েক মাস পরে হলো কপিরাইট দিয়ে দিতে, তার জন্য ভালো লাগে না। তো তার জন্য ভাবলাম এটা এইভাবে দেখো। আর সম্পূর্ণ ভিডিওটা তো আমি শর্টসে তো দিয়ে দিয়েছি।
তো ফাইনালি আমার নাচ টাচ প্রায় শেষের পথে, আর ভিডিওটাও প্রায় শেষের পথে বন্ধুরা চলে এসেছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব। ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, তোমরা এভাবে আমার পাশে থাকো বন্ধুরা, আমিও তোমাদের পাশে থাকবো। তোমাদের সাপোর্ট ছাড়া এতদূর আগানো কখনোই সম্ভব হতো না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। পরবর্তী ব্লগ খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবে। তো আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন একটা দিন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।